বিসমিল্লাহির রহমান।
একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। সেই রাতে তিনি এমন এক দৃশ্য দেখেন যা ছিল ভয়ঙ্কর। এক শ্রেণীর মানুষকে তিনি দেখলেন যাদের কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। তাদের জাহান্নামীদের রক্ত আর পুঁজ খেতে দেওয়া হচ্ছিল। নবীজি জিবরাইল আলাইহিস সালামকে বলেন, এরা কারা? হে আল্লাহর রসুল, এরা আপনার উম্মতের যেসব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করতেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যে মুসলিম মাদক গ্রহণ করে তার 40 দিন পর্যন্ত নামাজ কবুল হয় না। তবে যদি সে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। তবুও যদি সে আবারও মাদক সেবন করেন, আবারও 40 দিন তার নামাজ কবুল হয় না। আবারও তওবা করলে আল্লাহ তাআলা আবারও মাফ করে দেন। আবারও মাদক গ্রহণ করলে 40 দিন আবারও তার নামাজ কবুল হয় না। কিন্তু যদি সে আবারও সেই একই পথে ফিরে যায়, নবীজি বলেছেন পরকালে তাকে তীনাতুল খাবাল পান করানো হবে। তীনাতুল খাবাল কি? নবীজি বলেছেন, এটা হলো জাহান্নামীদের রক্ত মাংসগুলো পুড়ে পচে যে রসটা বের হয়, এটা হচ্ছে তীনাতুল খাবাল। হয়তো এই হাদিস এখনো অনেকেই জানে না। আমরা দোয়া করি আল্লাহ যেন এই হাদিসটি সকলের কানে পৌঁছে দেন। আমিন।